ভূমিকম্পে দুর্যোগ ঝুঁকি কমাতে আরবান রিজিলিয়েন্স প্রকল্পের আওতায় কেনা ষাট কোটি টাকার যন্ত্রপাতি তালাবদ্ধ পড়ে আছে। বেশিরভাগ যন্ত্রপাতির মোড়কই খোলা হয়নি। ব্যবহার না করায় সেগুলোর কার্যকারিতা কমে যাচ্ছে। একই প্রকল্পের আওতায় একশো পঁচিশ কোটি টাকা খরচায় তৈরি দশতলা ভবনটি দীর্ঘদিন তালাবদ্ধ। সেখানে জমেছে ধুলাবালি আর আশপাশে গজিয়েছে আগাছা। জানা যায়, দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনার জন্য সক্ষম পরিবেশ তৈরিতে দুই হাজার সতেরো সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বিশ্ব ব্যাংকের সহায়তায় পাঁচশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে আরবান রিজিলিয়েন্স প্রকল্প হাতে নেয়। প্রকল্পটি পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয় রাজউকের সাবেক প্রধান প্রকৌশলী আব্দুল লতিফ হেলালিকে। কারিগরি ও প্রশাসনিক দক্ষতা সম্পন্ন বিরাশি জনকে এই প্রকল্পের অধীনে পাঁচ দেশের বিশেষজ্ঞদের দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। চীনা প্রতিষ্ঠানকে দিয়ে রাজধানীর মহাখালীতে রাজউকের আঞ্চলিক কার্যালয়ের পাশে এক একর জায়গার উপর নির্মাণ করা হয় দশতলা ভবন। ভবনটির প্রতি তলার আয়তন দশ হাজার বর্গফুট। দুই হাজার তেইশ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। এছাড়া পঁচিশ ধরনের একশো পঞ্চাশটি অত্যাধুনিক যন্ত্রপাতি আনা হয় সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, ফ্রান্স ও জাপান থেকে। এর মধ্যে কলামের ভেতরের রড শনাক্তের জন্য দশটি স্ক্যানার, মাটির গুণাগুণ পরীক্ষার জন্য দুটি সিপিটি টেস্টার ট্রাক, কনক্রিটের মান যাচাইয়ের জন্য দশটি কেপা টেস্ট, পাইল ইন্টিগ্রিটি টেস্টের জন্য দুইটি set, ultra pulse velocity machine দশটি। কিন্তু প্রকল্পের মেয়াদ শেষ হতেই সবকিছুই তালাবদ্ধ। যন্ত্রগুলো নিয়মিত ব্যবহারের অভাবে এখন বিকল হওয়ার পথে। এ ব্যাপারে আব্দুল লতিফ হেলালি বলেন, প্রকল্প শেষ হওয়ার পর থেকে ভবনটি তালাবদ্ধ, যন্ত্রপাতি সেখানে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। যে উদ্দেশ্য নিয়ে এটি করা হয়েছিল তা সফল হয়নি। এদিকে রাজউকের চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম বলেন, urban safety and resilience institute চালুর বিষয়ে আমরা ইতিবাচক। রোববার গণপূর্ত মন্ত্রণালয়ে এ বিষয়ে চিঠি দিয়েছি। ট্রাস্টের মাধ্যমে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে এটিকে গড়ে তোলা হবে। এরই মধ্যে বোর্ড অব ট্রাস্টিজ পুনর্গঠন করা হয়েছে। এমনকি রাজউক থেকেও একটি তহবিলও তাদের দেওয়া হবে। তবে সরকারি দপ্তরের নথিপত্র ঘুরে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোটি কোটি টাকার যন্ত্রপাতি এভাবেই অচল পড়ে থাকবে। দুর্যোগ ঝুঁকি কমানোর লক্ষ্যে কেনা সরঞ্জাম আজ নিজেই ঝুঁকির মুখে।